যাকাতের হিসাবটা আমরা করব কিভাবে, এটাই হচ্ছে আজকের আমি মূল ফোকাস করতে চাচ্ছি, যেটা যাকাতের হিসাবটা। আমরা অনেক সময় আপনাদেরকে যাকাতের কথা বললাম, এবার আপনি মনে করলেন আমার তো অনেক কিছু সম্পদ আছে মোটামুটি যাকাত দেওয়ার মতো, আমি এখান থেকে কিছু টাকা যাকাত দিয়ে দিই। সে অনুমানিকভাবে 5,000, 10,000, 20,000 টাকা যাকাত দিয়ে দিচ্ছে। যাকাত কি অনুমান করে দিলে চলবে? যাকাত কিন্তু অনুমান করে দিলে চলবে না, যাকাতের একটা হিসাব আপনাকে করতে হবে। আপনার সম্পদ কতগুলো আছে, এই কতগুলো টাকার কতগুলো যাকাত আসবে, সেটা আপনাকে ভালোভাবে হিসাব করতে হবে এবং হিসাব করে যা হবে সেটা সম্পূর্ণ যাকাত দিতে হবে। মনে রাখতে হবে, আপনি যাদেরকে যাকাত দিচ্ছেন তাদেরকে আপনি অনুগ্রহ করতেছেন বা দয়া করতেছেন, দান করতেছেন, এইটা মনে করা যাবে না। আপনি যাদেরকে দিচ্ছেন এটা তাদেরকে অনুগ্রহ করতেছেন, দয়া করতেছেন এমনটা না। যাকাত আপনার উপর ফরজ, এটা আপনার জন্য কর্তব্য, আপনাকে দিতেই হবে। আর যারা পাচ্ছে এটা ওদের হক, ওরা পাবেই। অতএব আপনি দয়া করতেছেন না, আপনি দান করলে হয়তো দয়া হতো, আপনি তো এটা যাকাত তো দান না, এটা আপনার উপর ফরজ, এটা আদায় করতে হবে। অতএব যাকাত দেওয়ার ক্ষেত্রে আমাদের হিসাবটা হবে, আমি একটা হিসাবের একটা সুন্দর একটা সামারি করেছি, আপনারা এইভাবে হিসাবটা করবেন। তারপরেও যদি নিজেরা হিসাব না করতে পারেন, আপনারা আমার সাহায্য নিয়ে যদি যাকাত দিতে চান, ওইভাবেই আমাকে ডাকলে আমি আপনার যাকাতের হিসাবটা করে দেবো ইনশাআল্লাহ। আমি একটা সামারি আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে, যেমন ধরুন আপনার বাড়িতে স্বর্ণ আছে, থাকে না অনেকে মা বোনের স্বর্ণ থাকে না, স্বর্ণের যাকাত সর্ব অবস্থায় ফরজ, সেটা ব্যবসায়িক উদ্দেশ্যে স্বর্ণ কেনা হোক কিংবা ব্যবহারের উদ্দেশ্যে স্বর্ণ কেনা হোক, অলংকার হিসেবে থাকুক বা অন্য যে কোনো অবস্থাতেই থাকুক, স্বর্ণ এবং রূপা সর্ব অবস্থায় যাকাত দিতে হয়। তাহলে আপনার যদি মা বোনদের জন্য স্বর্ণ থাকে, স্বর্ণের অলংকার রূপে থাকে, যতগুলো থাকবে এটার একটা বর্তমান বাজার দর হিসাব করতে হবে। আনুমানিক ধরেন আপনার বাড়িতে যে স্বর্ণ আছে সেটার দাম আমি ধরে নিলাম 3 ভরি স্বর্ণ 3 লক্ষ টাকা, কথার কথা, মানে একটা আমরা হিসাব টানার জন্য বলতেছি। তাহলে আপনি প্রথমে লিখবেন যে আমার স্বর্ণের দাম 3 লক্ষ টাকা রাখলেন। এবার আপনি রাখলেন, ধরেন আপনার কাছে কিছু রূপা আছে, বর্তমান রূপার দাম মোটামুটি 1800 থেকে 2000 টাকার মতো রূপার ভরি, সেটা ক্যারেট অনুযায়ী হতে পারে, 22 ক্যারেট বা 21 ক্যারেট, 18 ক্যারেটের দাম অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। আনুমানিক আমরা ধরলাম যে 2000 টাকা করে আপনার কাছে হয়তো বা 10 ভরি রূপা আছে, 20,000 টাকা আপনি লিখে রাখলেন। এবার মানুষের কাছে নগদ কিছু টাকা থাকে না, অনেকের ঘরে 50,000 বা 1 লক্ষ 2 লক্ষ টাকা নগদ ক্যাশ পড়ে থাকে। এবার আপনার কাছে ঘরে কয় টাকা আছে, ধরে নেন আনুমানিক আপনার ঘরে 2 লক্ষ টাকা আছে নগদ ক্যাশ। এবার হতে পারে কিছু কিছু লোক দেখা যাচ্ছে কারো কাছে আমানত রাখছে, কোনো ব্যক্তির কাছে টাকা রাখ দিছে যে আমার টাকাটা আমি তো থাকছি না, বা আমার টাকা আমার কাছে নিরাপদ মনে করতেছেন, আমি তোমার কাছে রাখতেছি, তুমি রেখে দাও। তো এইরকম যদি কারো কাছে আমানত থাকে, ধরে নিলাম আমরা একজনের কাছে আপনি 1 লক্ষ টাকা আমানত রাখছেন, এবার আপনি অন্য কাউকে ঋণ দিয়েছেন, মানুষকে ঋণ দেয় না, ঋণ দিয়েছেন, একটু কথা বলবেন আপনারা, ঋণ দিয়েছেন, এইবার এই ঋণ পাওনা আপনার আছে, এইটাও যাকাতের হিসাবে নিয়ে আসতে হবে। আপনি মনে করুন যে আপনি কারো কাছে 2 লক্ষ টাকা পাবেন, বা দুইজন তিনজন পাঁচজন মিলে আপনি 2 লক্ষ টাকা পাবেন, মানুষের কাছে পাওনা টাকা, ওটাও আপনাকে লিখতে হবে। এবার আপনি হয়তো ব্যবসায়িক উদ্দেশ্যে কোনো দোকান নিয়েছেন, সেখানে সিকিউরিটি মানি দিয়েছেন, সিকিউরিটি মানি হিসেবে টাকা দিতে হয় না অনেক সময়, ওই টাকাটা কিন্তু আপনার থাকে, আপনি যখন দোকান আবার তাকে ফেরত দেবেন ওই টাকাটা আপনি ফেরত পাবেন। তো ওইটা তো আপনার গচ্ছিত টাকা এক জায়গায় আছে। তো সিকিউরিটি মানি যদি দোকানের জন্য দেন বা কোনো কিছুর জন্য সিকিউরিটি মানি দেওয়া হয়, সেই টাকাটাও লিখতে হবে, যত টাকা দেবেন। ধরুন আমরা কথার কথা 3 লক্ষ টাকা সিকিউরিটি মানি লিখে রাখলাম। এবার কারো ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে, থাকে না আপনার, আমরা ধরে নিলাম যে ব্যাংক অ্যাকাউন্টে তার 3 লক্ষ টাকা আছে, এটাও আপনি লিখবেন। এবার অনেকে বিমা করে, করে কি করে না? ইসলামে বিমা, বিভিন্ন বিমা করে, আপনার বিমাতে কত টাকা আছে সেটাও লিখতে হবে। আমরা ধরে নিলাম বিমাতে আপনার 50,000 টাকা ওখানে জমা আছে। আবার অনেকের টাকা থাকে সমিতিতে সঞ্চিত সম্পদ থাকে, থাকে না, সমিতিতে সে সঞ্চয় করে রাখছে, আমরা ধরে নিলাম তার সমিতিতে 50,000 টাকা আছে। এবার যারা চাকরি করে, সরকারি চাকরি, প্রভিডেন্ট ফান্ড তাদের থাকে, প্রতি মাসে তার স্যালারি থেকে কেটে নিয়ে একটা ফান্ড রাখা হয়। প্রভিডেন্ট ফান্ড ধরেন আপনার সেখানে বর্তমান 2 লক্ষ টাকা আছে, এটা যার যেমন থাকতে পারে সে তেমনটা লিখবে, যার নাই সে লিখবে না। এবার সে একটা কোম্পানি শেয়ার কিনছে, কথার কথা ধরুন সে 3 লক্ষ টাকার শেয়ার কিনছে, যারা ধনী তারা তো এসব কাজই করে। এবার ধরেন আপনি সরকারি বেতন পান, আপনার স্যালারি অ্যাকাউন্ট যেটা আছে অ্যাকাউন্টেও দেখা যাচ্ছে আপনি টাকা তোলেননি, 2 মাস 3 মাস ধরে আপনার টাকা অ্যাকাউন্টেই পড়ে আছে, আপনি স্যালারিটা উঠাননি। ধরে নিলেন আপনার স্যালারি অ্যাকাউন্টে 70,000 টাকা আছে। এবার আপনি ব্যবসা করেন, আপনার দোকান আছে, আপনি যে কোনো ব্যবসা হতে পারে, সেটা কাঁচামালের ব্যবসা হতে পারে, দোকানের ব্যবসা হতে পারে, বা অন্য এনি যে কোনো বিজনেস হতে পারে। তাহলে আপনার যদি বিজনেসের ক্ষেত্রে যে বিনিয়োগকৃত টাকা থাকবে সম্পূর্ণ টাকাটা লিখতে হবে, ব্যবসায়িক বিনিয়োগ অর্থ যেটা আছে সম্পূর্ণ লিখতে হবে। এবার আপনি আপনার দোকানে যে পণ্যগুলো আছে, দোকানে তো অনেক মালামাল থাকে, আপনি হিসাব করবেন আপনার দোকানে বিক্রিত যেগুলো বিক্রিত হওয়ার যোগ্য মালামাল, এগুলোর টাকা কত হয়, এগুলো হিসাব করে আপনি লিখতে হবে। এরপরে হচ্ছে যদি আপনি বাড়ি করে রাখছেন, বাড়ির ভাড়া পান প্রতি মাসে, তাহলে যে ভাড়াটা আপনি পান, এই বাড়ি ভাড়া যেটা পাবেন এক বছরে কত পাবেন সেটা সম্পূর্ণ লিখতে হবে। এরপরে যদি আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে জমি বা প্লট কিনে রাখেন, মনে করলেন যে আমি এই জমিটা কিনে রাখলাম, এক বছর পর জমিটার দাম বৃদ্ধি হবে, আমি তখন বিক্রি করবো, ব্যবসায়িক উদ্দেশ্যে জমিটা কিনেছেন, তাহলে এই জমি যত দিয়ে কিনেছেন সে টাকাটা লিখতে হবে।
এরপরে আপনার যদি ব্যবসায় বিক্রয়যোগ্য কোনো পণ্য থাকে, ব্যবসায়িক লভ্যাংশ কিছু থাকে, সেগুলো লিখতে হবে। এবং ব্যবসায়িক উদ্দেশ্যে কোনো গরু, ছাগল, পশু যদি আপনি কিনে থাকেন, ব্যবসায়িক উদ্দেশ্যে কিনেছেন, ওগুলো আবার বিক্রি করবেন পুষে, সেগুলোর সম্পদগুলো আপনাকে লিখতে হবে। এবং আমি এগুলোকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়েছি, নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে আমি সবগুলোকে যোগ দিয়েছি। দেখলাম যে সবগুলো যদি আমরা একত্রিত করি তাহলে একটা লোকের এই টাকাগুলো সর্বমোট 39,70,000 টাকা হয়। এবার কিছু লোক ঋণ করে ফেলে, অনেক সময় সে ব্যবসা করতে গিয়ে ঋণ করে ফেলছে, সাংসারিক কাজে সে ঋণ করে ফেলছে, ব্যক্তিগত কাজে সে ঋণ করে ফেলছে। আমরা ধরে নিলাম একটা লোক সাংসারিক কাজে 2 লক্ষ টাকা ঋণ করছে, ব্যবসায়িক কাজে 3 লক্ষ টাকা ঋণ করছে এবং ব্যক্তিগত ঋণ তার আরও 50,000 আছে, মোট তার 5.5 লক্ষ টাকা ঋণ। তাহলে এবার আপনার মোটে 39,70,000 টাকার থেকে তার 5.5 লক্ষ টাকা বাদ যাবে এবং অবশিষ্ট থাকবে 34,20,000 টাকা তার আছে সব সম্পদ মিলে। এবার এই সম্পদটা সে যাকাত আদায় করবে 2.5% হারে, 40 ভাগের এক ভাগ, মূল সম্পদ যা থাকবে সেটার 40 ভাগের এক ভাগ সে যাকাত দেবে, অর্থাৎ শতকরা 2.5% হারে সে যাকাত দেবে। এবার তার যদি 34,20,000 টাকা তার ক্যাশ থাকে, এটা শতকরা 2.5% হারে তার 85,500 টাকা যাকাত আসবে। কথা কি বুঝতে পারছেন আপনারা? আপনার যেখানে যত সম্পদ আছে সব এই যে খাতগুলো আমি বললাম সব খাতের সম্পদ আপনি একদিন বসবেন, বসে সবগুলো হিসাব করবেন। হিসাব করার পরে যেদিন আপনার নিসাব পরিমাণ মানে সম্পদ হবে, কথার কথা নিসাব পরিমাণ সম্পদটা আপনাদেরকে বলি, সেটি হচ্ছে রূপার হিসাব হলে 52.5 তোলা অর্থাৎ 52.5 ভরি রূপা, আর স্বর্ণের হিসাব হলেও 7.5 ভরি স্বর্ণ। তা আমরা কমটাই ধরি, রূপার দাম যেহেতু কম নিসাব, তাহলে সবাই জাকাতের অংশীদার হতে পারে। সেক্ষেত্রে 52.5 তোলা রূপ্য ধরুন যদি 2,000 টাকা এভারেজ আমরা দাম ধরি, তাহলে মোটামুটি 1,05,000 টাকার মতো তার নিসাব আসতেছে। তার মানে সব সম্পদ মিলে যদি তার 1,05,000 টাকার মতো হয়, আনুমানিক এদিক ওদিক একটু হতে পারে, অ্যাকুরেট হিসাব বাজার দর হিসাব করে ক্যালকুলেটর নিয়ে বসতে হবে, আনুমানিক হিসাবটা বলতেছি। তাহলে অ্যাকুরেট হিসাব ওইভাবে বলা যায় না। যদি 1,05,000 টাকার মতো সম্পদ বা 1 লক্ষের বেশি সম্পদ কারো কাছে এইভাবে জমা থাকে, তাহলে তার সম্পদকে সে হিসাব করে সে এইভাবে যাকাত আদায় করবে। এবং হিসাব খেয়াল রাখতে হবে, সম্পদটা তার কাছে 1 বছর থাকতে হবে, সব সম্পদ 1 বছর থাকা সত্য নয়। আপনি যেদিন যাকাতের হিসাব করবেন সেদিন আপনার কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকলে পরবর্তী 1 বছর পরে আপনি ওই সম্পদটার যাকাত নিসাব পরিমাণ থাকলে আপনি দেবেন, নিসাবের নিচে আসলে দেওয়ার দরকার নেই। কিন্তু আপনার মাঝখানে যদি নিসাবের কম হয়ে যায়, ধরুন আপনার বছরের শুরুতে আপনার কাছে 30 লক্ষ টাকা সব মিলিয়েছিল, এবার 2 মাস পর আপনার ক্যাশ খালি হয়ে গেছে, হতে পারে না, বিভিন্ন কারণে আপনার কাছে টাকা নাই, হারায় গেছে, বা এই 30 লক্ষ টাকা থেকে 20 লক্ষ হয়ে গেছে বা 15 লক্ষ হয়ে গেছে। কিন্তু বছর শেষে আপনি যখন আবার হিসাব করতে বসছেন তখন আবার দেখা যাচ্ছে 30 লক্ষ প্লাস আপনার টাকা আপনার হাতে আছে।
তাহলে আপনার এবার যাকাত দিতে হবে। মাঝখান সে কমছে না বাড়ছে এটা দেখার বিষয় নয়, মাঝে যদি জিরো হয়ে যায় তাও সমস্যা নেই। আপনার বছরের শুরু এবং শেষে যদি আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন তাহলে আপনি মোট টাকা হিসাব করে এইভাবে যাকাত আদায় করবেন ইনশাল্লাহ। আর এইভাবে যাকাত আদায় করলে আশা করা যায় যাকাতটা শুদ্ধ হবে। এমনি আনুমানিক হারে আপনি 10,000, 20,000, 30,000 যাকাত দিয়ে দেবেন, এইভাবে আসলে যাকাত আদায় হবে না। আর একটা বিষয়, যাকাতের ক্ষেত্রে আমরা মানুষকে বিভিন্ন সময় শাড়ি লুঙ্গি বিভিন্ন কিছু দিয়ে থাকি, আসলে ইসলামী পদ্ধতি এটা না। ইসলামী পদ্ধতি হচ্ছে একটা গরিব লোককে খুঁজে আপনি তাকে মোটা একটা অ্যামাউন্ট দেন, যেটা দিয়ে তার এমন চলবে যে সে কোনোদিন আর মানুষের দ্বারা দ্বারা ঘুরবে না। কথার কথা, একটা লোককে আপনি ভ্যান কিনে দেন, যে লোকটা পরিশ্রম করতে পারে কিন্তু তার সামর্থ্য নাই ভ্যান কেনার মতো, তাকে একটা ভ্যান কিনে দিলেন, সে ভ্যান চালায়, এবার সে দিব্যি তার সংসার চালাবে, তার কাছে সে মানুষের কাছে আর কোনোদিন যাবে না। এইরকম একটা উদ্যোগ নেন যাতে করে মানুষটার উপকার হয়। একটা ছাগল কিনে দেন, একটা গরু কিনে দেন, সে এইটা দিয়ে ভবিষ্যতে আরো বড় হয়ে যায়। যেহেতু সময় সংক্ষিপ্ত, তারপরে কথাগুলো বেশি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে যাকাত আদায় করার জন্য তৌফিক দান।